আপনি কি অনিদ্রা বা ইনসোমনিয়া রোগে ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনগুলো খেলে আপনার অনিদ্রা বা ইনসোমনিয়া রোগের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যাদের রাত্রিতে ঘুম হয় না, নিয়মিত ভালো করে ঘুমোতে পারে না, সেই সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, নির্ভয়ে মেডিসিন আপনি বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো রকম ইস্যু হবে না। আজকের ভিডিওতে আমি যে মেডিসিনটির ব্যাপারে বলতে যাচ্ছি, এটা শুধুমাত্র অনিদ্রা বা ইনসোমনিয়া রোগ দূর করবে না, তার পাশাপাশি যে বেশি নার্ভাস থাকে বা বেশি স্ট্রেস, এংজাইটি, ঠিক আছে, এসবে যারা ভোগে, ইভেন ডিপ্রেশনও যারা ভোগে, একই ধরনের থট বারবার আসতে থাকে মাথায়, নেগেটিভ থট বারবার আসতে থাকে, ঠিক আছে, তো পেশেন্টের খুব কন্ডিশন খুব বাজে হয়, মুড খুব খারাপ হয়ে যায়, কাজকর্ম করতে ভালো লাগে না, কারোর সঙ্গে মেলামেশা করতে ভালো লাগে না, ঠিক আছে, এক টাইপের পড়ে থাকে, এই ধরনের ইস্যুও যদি হয়, আজকের ভিডিওতে আমি যে মেডিসিনটির ব্যাপারে বলতে যাচ্ছি সেই মেডিসিনটি খেলে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তাই মেডিসিনটি কীভাবে আপনাকে খেতে হবে, মেডিসিনটি আপনি কোথায় পাবেন সেটা ভালো করে জানতে গেলে ভিডিওটি আপনি ভালো করে দেখুন। সো ফ্রেন্ডস, চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে চলুন সবার প্রথমে জানি যে আপনাকে অনিদ্রা বা ইনসোমনিয়া রোগের জন্য কোন মেডিসিন আপনাকে খেতে হবে। মেডিসিনটা আমি বলছি, তারপরে আমি বলবো মেডিসিনটির খাবার নিয়ম, কিভাবে আপনাকে সঠিক নিয়মে আপনাকে খেতে হবে। সঠিক নিয়মটা আপনাকে ভালো করে জানতে হবে। যদি সঠিক নিয়মে আপনি মেডিসিন না খান তাহলে এত ভালো আপনার রেজাল্ট হবে না, তাই অবশ্যই নিয়মটাও ভালো করে জানবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে ভার্গব কোম্পানির Shakoon tablet. আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, খুব ভালো কাজ করে যাদের রিসেন্টলি শুরু হয়েছে অনিদ্রা বা ইনসোমনিয়া রোগ, যে ভালো করে ঘুমোতে পারছে না, রাত্রিতে ঘুম আসছে না, বা অনেক দিনের পুরনো যার সমস্যা রয়েছে, সে এই ট্যাবলেটটি খেতে পারে, একদম সেফ, কোনো রকম সাইড এফেক্ট নেই। Shakoon tablet খেলে খুব সুন্দর ঘুম হবে। কতগুলো পাওয়ারফুল মেডিসিন মিশিয়ে এই Shakoon ট্যাবলেটটি তৈরি হয়েছে, তো এই কারণে খুব ভালো রেজাল্ট এটির। তো এটি খাবার নিয়ম আমি আপনাকে বলছি। তার আগে আরেকটি পাওয়ারফুল মেডিসিন আমি বলবো, ওই মেডিসিনটি এই Shakoon ট্যাবলেটের সঙ্গে আপনি খেতে পারেন। নর্মালি শুধুমাত্র অনিদ্রা বা ইনসোমনিয়া রোগের জন্য ওই ট্যাবলেটটি খেলেই কাজ হয়ে যাবে। রেজাল্ট আরও এফেক্টিভ পেতে আরেকটি পাওয়ারফুল মাদার টিংচারের ব্যাপারে বলতে যাচ্ছি। সেই মাদার টিংচারটির নাম হচ্ছে অ্যাভেনা মাদার টিংচার। এটি আপনি সঙ্গে খাবেন, তাহলে রেজাল্ট আরও ভালো হবে। অ্যাভেনা মাদার টিংচার হচ্ছে নার্ভের টনিক, তো মাইন্ডের উপরে ভালো কাজ করে, প্লাস হচ্ছে ঘুমের সমস্যা, যাদের ঘুমের সমস্যাও দূর করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটাও একদম সেফ, কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম ক্ষতি হবে না। তাই আমি বলবো রেজাল্ট খুব ভালো পেতে আপনি ভার্গব কোম্পানির Shakoon tablet খান, তার সঙ্গে আপনি অ্যাভেনা মাদার টিংচার খান। এসবিএল কোম্পানি নিতে পারেন বা অন্য ভালো কোম্পানি নিতে পারেন, একটা কোম্পানি নিলেই হলো, ঠিক আছে। এবার চলুন আসি কিভাবে আপনাকে মেডিসিন খেতে হবে। সবার প্রথমে জানবো ভার্গব কোম্পানির Shakoon tablet আপনাকে কিভাবে নিতে হবে। খাবার নিয়ম হচ্ছে দুপুরে আর রাত্রিতে খাবার পর দুটো করে ট্যাবলেট নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনাকে খেতে হবে। ট্যাবলেটগুলো মুখে রেখে ধীরে ধীরে আপনাকে গলিয়ে নিতে হবে। দুপুরে খাবার পর খাবেন, খাবার চেষ্টা করবেন মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট পর খেতে।
আর রাত্রিতেও খাবার পর খাবেন, ঠিক আছে? খাবার কুড়ি পঁচিশ মিনিট পর Shakoon ট্যাবলেটটি আপনি খাবেন। আর আরেকটি মেডিসিন যেটা বলেছি, Avena mother tincture. Avena mother tincture খাবার নিয়ম হচ্ছে দশ এম এল জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে অ্যাভেনা মাদার টিংচারটি খাবেন। এই দুটো মেডিসিন চালিয়ে যান, দেখবেন কয়েকদিনের মধ্যেই, ইভেন এক দুই দিনের ভেতরেই আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। বা অনেকের ক্ষেত্রে এরকমও হয়েছে যেদিন মেডিসিন নিয়েছে ওই দিনই রাতে খুব ভালো ঘুম হয়েছে। তাই অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। আর মেডিসিন খাওয়ার পর যে রেজাল্ট পাচ্ছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। মেডিসিনগুলো চালিয়ে যাওয়ার পর যখন দেখবেন আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, সমস্যা নেই, তখন আর মেডিসিন খাওয়ার দরকার নেই। I hope ভিডিওটা আপনার কাজে লাগবে। লাইক করতে ভুলবেন না ভিডিওটি, আর শেয়ার করুন। Thank you so much.